আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে এই সেই ঘরটা আমরা এখন ঠিক করে দিতে যাচ্ছি। এই ঘরটায় মা এবং মেয়ে থাকতো। এই দেখেন, এই ঘরের অবস্থা দেখেন, এই ঘরের কি অবস্থা দেখেন। এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ভাই আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, আমরা যেন এই মানবিক কাজগুলো করে যেতে পারি। ওই ভিডিওটা অনেকেই শেয়ার করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে নতুন ঘর করে দিতে যাচ্ছি, কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে যে বেটিকে বিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
এতদিন ঘর ছিল, যে জায়গায় তিনি বিয়ে আসে খালি পেছিয়ে যায় যে ঘর নাই বাড়ি নাই, আমার ছেলে আসে বসবে, কেউ আমি বিয়ে করবো না, তাই কাজ চলে যায়। মনে খুব কষ্ট পাই। আপনারা আমার জন্য সাহায্য করেন, আমার খুব খুব আনন্দ লাগতেছে, খুশি লাগতেছে যে আমার বেটা বেটিকে আমি এখন মানুষ করতে পারবো না, আল্লাহ আমাকে দয়া করতেছে।
এই কৃতিত্ব আপনাদের। আমি বলেছি না যে যারা আমাদের ভিডিওগুলো লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তো এই যে এই ভিডিওগুলো সবার সামনে যায়। কিছুদিন বাদেই আসতেছে রোজার মাস। এই রোজার মাসে
নামাজ পড়ে পরবাতে আদারে ভাত খায়, পরবাতে তারাবি নামাজও আদারে পরে বাতির তেল থাকে না, শুলা ধরাইয়া ভাত খাই। তিনটে মাঝে লোক পরবাতে নামাজও পড়ি তারাবি আদারে বাতির তেল থাকে না, কলম খাতায় কিনে দেবো না, বাতির তেল থাকবে, অমনি লেখাপড়া করাইছি বেটি।
রান্না করতেছেন, এগুলি কি?
আলু ভর্তা করতেছি শোনা, আলু জি।
হ্যাঁ, আলু ভর্তা করতেছেন। ও, এটা দিয়ে খাওয়া দাওয়া হবে এখন।
এই সেই খাওয়া দিয়ে খাওয়া দাওয়া করবো শোনারে।
যারা এই আপনার কাজগুলো করতেছে তাদের জন্য দোয়া করবেন
আল্লাহ তারা যিনি আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ তিনি আল্লাহ সুস্থ খুব তার বেটা বেটি যিনি আল্লাহ খুব।
ইনশাল্লাহ।